হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আইছি ফল কেনার জন্য। এই দেখেন, এটা হলো ফলের দোকান। এই দেখেন, এখানে মালটা আছে, আপেল আছে, সব ধরনের ফল আছে। এই দেখেন, এটা হলো ডালিম, কত সুন্দর ডালিম। এই দেখেন অনেকগুলো ফল, আপনার যেটা পছন্দ হয় আপনি এখান থেকে নেবেন। এই দেখেন, যার যেটা পছন্দ হইতেছে সে নিতেছে সবাই। আমরা আইছি এখানে ফল কেনার জন্য, আজকে সবাই কিনতেছি। এখানে দেখেন প্রচুর ফল, কোনো জিনিস বাদ নাই এখানে আর নাই বইলা। এই দেখেন সব কিছুই আছে। দেখেন কত সুন্দর ডালিম। এই জায়গায় এই জায়গায় দেখেন আঙ্গুর আছে, এই যে পেয়ারা আছে। সব ফলের নামও জানি না আমি এই জায়গায়, অবশ্য যেটা জানি এটার নাম বলতেছি আপনাদেরকে। এই যে আপেল দেখেন, এই যে ডালিম, এটা আমরা নিছি, এই ডালিমটা আমরা নিছি। এই ডালিমটার দাম রাখছে দুই দিনার, বাংলার ধরেন আপনি বর্তমানে দুই দিনার হইলে বর্তমানে মনে করেন আটশো টাকার মতো এই সবটি ডালিম। এই যে পেয়ারা আছে, আঙ্গুর আছে, এই দেখেন, এই দেখেন কত সুন্দর ডালিম। ফুল ভিডিওটা দেখেন, আরো অনেক কিছু আছে। এই দেখেন মালটা, কত সুন্দর মালটা। এই দেখেন এগুলো হইলো আম, এই যে আপেল, লাল আপেল, সাদা আপেল সবই আছে, সবুজ আপেল। এই যে গাজর দেখেন, আঙ্গুর, এই দেখেন অনেক কিছু এখানে সব কিছুই আছে। এই দেখেন এগুলো আমাদের কোম্পানির মানুষ, আমরা আইছি এখানে ফল কেনার জন্য। যার যেটা পছন্দ হইতেছে সবাই নিতেছে এটা। দেখেন আমার ফুল ভিডিওটা দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন এখানে সবুজ আপেল, লাল আপেল আছে, এগুলো নুজ দিনার কিলো। এই দেখেন মিষ্টি আলু, এগুলো মিষ্টি আলু আছে। সব ধরনের ফল এখানে পাওয়া যায় মাশাল্লাহ। এই দেখেন কার্টুনের করে সাজায় রাখছে, যে যেটা পছন্দ হইতেছে নিতেছে। সামনে কাউন্টার আছে, এখানে বিল দিব আমরা। এখানে শুধু আমরা যার যেটা পছন্দ হইতেছে আমরা নিতেছি এখান থেকে। এই দেখেন আমার আর এক ভাই শেষ বাজার করা, উনি চলে যেতেছে। আরও আছে, এই যে আমাদের কোম্পানির মানুষ সবাই এখানে আছে। এই দেখেন এগুলো হলো বিস্কিট। এই দেখেন যার যারা পছন্দ হইতেছে এগুলো আমাদের কোম্পানির মানুষ সবাই আইছে। আজকে আমরা আমরা আইছি নেওয়ার জন্য ফল। আমরা গাড়ি আইছে, কোম্পানির গাড়ি আইছে, আমরা এখান থেকে নেওয়ার জন্য, ফল নেওয়ার জন্য আমরা আইছি। এই দেখেন আমের কার্টুন, এগুলো আমের কার্টুন, দুই দিনার কার্টুন, দুই দিনারে বাংলা ধরেন আটশো টাকার মতন ফিরে যায় এগুলা। এই যে দেখেন পেয়ারা, মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারা। এই দেখেন পেয়ারার কার্টুন একটু দাম কম, তবে সস্তায় মাল ডালিমগুলা সস্তায় পাওয়া যেতেছে একটু, ডালিমগুলো একটু সস্তা, সস্তা হলে অনেক ভালো। এই দেখেন আপেল, এই যে মালটা, এই যে ভুট্টা, এগুলো হলো ভুট্টা। দেখেন কত সুন্দর ভুট্টা, এগুলা কুইতিরা খাওয়ার জন্য নেয়। কুইরা আমরা আজনবীরা যারা আছে আমরা এগুলা খাই না বেশি ভুট্টা। এই যে মালটা দেখছেন, এই মালটা, এই ডালিমের কালার একটু ডিসকা, এই যে দেখেন এটা একটু সুন্দর কালার। এই দেখেন আমার এর বাইরে মালটা নিতেছে। জাম্বুরা আছে এইদিকে, জাম্বুরা। এই দেখেন মিষ্টি আলু, এটা হলো মিষ্টি আলু। নাইকল আছে, এই দেখেন নাইকল, এগুলো নাইকল, কলা, লেবু, এই দেখেন লেবু, এটা হলো রসুন।
এই যে ফিলফিল, এটা আরবিতে ফিলফিল বলে, মরিচ, এটা আনারস। এই দেখেন কত সুন্দর করে গ্লাসের ভিতরে সাজিয়ে রাখছে আনারস। আপনারা যার যেটা পছন্দ হয় নিতেছে সবাই। এই দেখেন মাশাল্লাহ। এই দেখেন আমার এক কোম্পানির ভাই এই যে আঙ্গুর দেখতেছে, আঙ্গুর নিব উনি, উনি আঙ্গুর দেখতেছে, উনি আঙ্গুর নেওয়ার জন্য। এই দেখেন নিচে এক কার্টুন আঙ্গুর। আর আমার আমার জামাতে আরেকজন আছে, সে আমার বাজার করতেছে। আমি তারা বললে দিছি যে আমার জন্য এটা এটা কিনিস, আমরা একসাথে কিনি সবাই, আমরা একসাথে খাই। তো সে কিনতেছে আমার জন্য, আমি বললে দিছি আমার কি কি লাগবো। তো আমি মাঝখানে আমি একটু মাঝখানে আপনাদেরকে ভিডিও করতেছি। ভিডিওতে আপনারা ভাবলাম যে একটু আমার দেশের মানুষে দেখায় আমরা প্রবাস আইসা কিভাবে কেনাকাটা করি।